আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করলাম। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। আর ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো এখন বাজে প্রায় 8:30। তো কেমন জানি আজকে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। সেহরি খাওয়ার পরে কিছু কাপড় ভিজে রেখে দিয়েছিলাম, এই যে জায়নামাজগুলো আমার শ্বশুর এবং নিবিড় নামাজ পড়ে এই দুটো দিয়ে, আর আমারটা এখনও ধোয়া হয়নি। তো আস্তে আস্তে টুকিটাকি নিবিড় আসার আগেই কিছু কিছু কাজ সেরে নিচ্ছি, কারণ ও আসলে তো কোনো কিছুই করা যায় না, ওর পিছনেই বাড়ানোর সময় ব্যয় করতে হয়। তো যার জন্য কিছু কিছু কাপড় ভিজে রেখে দিয়েছিলাম। আর শীতের কাপড় তো এখনও মানে পুরোপুরি ধোয়া হয়নি। শীতের দু একটা লেপের কভার, তারপরে চাদর, এগুলোই শুধু ধোয়া হয়েছে, আর বাকি কোনো কিছুই ধোয়া হয়নি। নিবিড়ের আব্বুর জ্যাকেট, শীতের কাপড় সবই ওরকম ধরা আছে। রোজা থেকে কিন্তু এই ভারী কোনো কাজ কিন্তু একদমই করতে ইচ্ছে করে না। আর দেখেন না, এই তো চৈত মাস পড়ে গেছে, পুরো গরম। কিছুদিন মানে 2-3 দিন ভালোই গরম গেল, কিন্তু দেখা যাচ্ছে বিকাল পড়তে পড়তেই রাত্রিবেলাতে এত ঠান্ডা পড়ে যে কম্বল ছাড়া, লেপ ছাড়া মানে শীতে অবস্থা খারাপ হয়ে যায়। মানে চৈত মাসের অদিন আজকে, এখনও রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়ে। তো যাই, এখন মুরগিগুলোকে ছেড়ে দেবো। এখনও মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়নি। আপা পুরো উঠানটা সুন্দর করে একদম ঝাড়ু দিয়ে নিয়েছে, কিন্তু পাতা আর গাছের মুকুল পরে অবস্থা খারাপ। কালকে কি সুন্দর বোধ হয় যে বৃষ্টি নামবে, ছিটাফোটা বৃষ্টি পড়লো, কিন্তু আজকে দেখ।
রান্নার কাজে চলে আসছি। আর সবসময় কেমন জানি ভয়েস দিতে ইচ্ছে করে না, জানি না আজকের ভিডিও আপনাদের কেমন লাগবে। আর এই তো ডিম সেদ্ধ দিয়েছি, একটু ডিম ভুনা করব আর একটু বেগুনি করব। খুব একটা বেশি করব না, গতকালকের অনেক কিছুই আছে, যার জন্য আজকে খুব একটা রান্নার তেমন তাড়া নেই। গরু মাংসের তরকারি আছে, শিং মাছের তরকারি আছে। তারপরে আমার ননদ তো গরু মাংস খায় না, তার অ্যালার্জি দিয়ে ভরা, মানে ও একটু বেছে খায়। কি রান্না করব কি রান্না করে পরে ভাবলাম যে ওর জন্য দুটো ডিম ভুনা করি আর আমাদের জন্য একটু বেগুনি করি। এখন বেগুন তো অ্যালার্জির জিনিস, তারপরে কি করব, কোনটা রেখে কোনটা খাবো সেটাই ভেবে পাচ্ছি না। আসলে অ্যালার্জি বেশি থাকলে যা হয় আসলে। নিবিড়ের আব্বু কিছুদিন অ্যালার্জিতে এত ভুগছিল, ও এরকম বেছে খেত, তখন অনেকটাই দেখা গেল যে মিষ্টি কুমড়া খেতে পারলো না, বেগুন খেতে পারলো না, গরুর মাংস খেতে পারলো না, ইলিশ মাছ রান্না করলাম তখন তাও খেতে পারলো না। তো আসলে অ্যালার্জি থাকলে অবশ্যই এই অবস্থাই হয়, মানে স্বাদের জিনিস খাওয়া যায় না আসলে। তবে এদিক থেকে আমি অনেকটাই বেঁচে গেছি যে এগুলোতে কোনো কিছুতেই আমার অ্যালার্জি নাই, আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। এই তো কথা বলতে বলতে বেসনটাও গুলিয়ে রাখলাম, এদিকে ডিম সেদ্ধ দিয়েছি, ডিমটা উঠিয়ে দেব। আর একটু আজকে পটল ভাজবো। নিবিড়ের আব্বু গত পরশু পটল নিয়ে আসছিল, ওগুলো কেমন যেন শুটো হয়ে যাচ্ছিল। ভাবলাম যে খুবই অল্প, খুব একটা বেশি না, 5-6টা। ভাবলাম যে এটা একটু ভেজে রেখে দিই। পটল ভাজি আবার আমার কাছে ভালো লাগে, খারাপ লাগে না, খুবই ভালো লাগে। চিকন করে ভাজলেও ভালো লাগে, এরকম মোটা করে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাজলেও অনেকটাই ভালো লাগে। তো ডিমটা ভুনা করার পরে একটু বেসন দিয়ে বেগুনি করব, তারপর মোটামুটি আমার রান্নাটা শেষ। তারপরে আপনাদের একটু নদীর পাড়টা দেখাবো। কেমন জানি বিকালবেলা ওইভাবে সময়ই কাটতে চায় না, আর আকাশটাও পুরা মেঘলা মেঘলা, ছিটাফোঁটা বৃষ্টি নামছে, খুব একটা যে বৃষ্টি হচ্ছে সেটাও নামছে না। আর যেদিন আমি পুরো চুলার পাড়টা একটু পুরোপুরি একদম লেপে নেব সেদিনই দেখা যাবে যে বৃষ্টিটা নামবে। একটু জোরে বাতাস আর জোরে বৃষ্টি হলেই মোটামুটি গাছের পাতা এবং গাছের যে মরা মুকুল ডালপালা আছে সেগুলো আসলে পড়ে যাবে, কিন্তু এটাই হচ্ছে না। সারাক্ষণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব একটা হচ্ছে না। আর এরকমই তো নদীর পাড়টা মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে কুয়াশায় কুয়াশায় একটু পড়েছে। তারপরে নদীর ওপারে সব বাড়িতেই রান্না হচ্ছে বিকালবেলা, যার জন্য ধোঁয়াও হচ্ছে, কুয়াশা ধোঁয়া দিয়ে একদম একাকার হয়ে গেছে, যার জন্য মনে হচ্ছে যে একদম শীতকাল পড়ে গেছে বোধহয় ভোরবেলা। কিন্তু এখন বাজে প্রায় 4:45 বেজে গেছে। অলরেডি আমার রান্নাবান্না শেষ, বসে থেকে এই তো একটু ভিডিও করছিলাম। আর রাস্তাতে মানুষ থাকলে ওইভাবে ভিডিও করাও যায় না, কেমন জানি একটু লজ্জা করে, আর দাঁড়িয়ে থাকতে ওইভাবে ইচ্ছে করে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।